বন্ধুরা আজকে দেখো, আজকে আমাদের হরিসভায়, ছবিদের বাড়ি হরিসভা হয়েছে, আমার দিদা বাড়ি। ও পিঠে বানিয়েছে, দেখো সাজের পিঠে ভিজিয়েছে, আর ওদিকে পুলি পিঠেও আছে। এই দিদা, কখন বানাইছো পিঠে?
বন্ধুরা, নমস্কার করি আগে। সব বাড়িতে বাড়িতে যাইয়া আমার মনে জাগেছে, আমি ঠাকুরের ভক্তবৃন্দ এনে আমার এই জীর্ণ কুটির, এই কুটিরে এসে ঠাকুরের ভক্তবৃন্দকে নিয়ে আমি একটু পিঠা খাওয়াবো। তাই সেই মনের উদ্দেশ্যটা আমি সেই ভক্তবৃন্দটা পূরণ করলাম।
এ হরিচাঁদ, গুরুচাঁদ, তারকচাঁদ, প্রেমানন্দে হরি হরি বল, হরি। হ্যাঁ, দাও দাও। ওই যে এখন আমার দাদা দিচ্ছে পিঠে। দাদা, খাও।
বসো।
এই যে, হ্যাঁ।
এই যে সবাই দুটো দুটো করে পিঠে সাদা সাদা দিচ্ছে, দেখো।
ওই থালা নিয়ে
আর এটা কি? এটা কি?
এটা হচ্ছে বড়া আছে।
কি? এইটা কি?
এটা বড়া, কলার বড়া।
এটা কলার বড়া।
পাগল হয়ে গেছি।
আর ওই পুলি পিঠা।
হ্যাঁ?
ওই যে নারকেল দিয়ে পুলি পিঠে করেছি, পুলি পিঠে।
ওই যে পুলি পিঠে, আবার মোয়া।
এই যে শাকচুন্নি আছে।
অর্জুন, অর্জুন, অর্জুন।
হ্যাঁ, পুঠে আছে এটা, এই যে।
বন্ধুরা দেখো কত সুন্দর পিঠে করেছে, সবাই খাবে। কাকি, তোমার তো খুব আনন্দ, তাই না?
আমি পিঠে খুব ভালোবাসি।
তাই এই যে কাকি সবাই খাবে, সবাই পিঠে খাবে এখন, সবাই বসে আছে পিঠে খাবে দেখে। এই যে আমার মামি। মামি, তুমি পিঠে বানানোর সময় কি ছিলে?
না।
ছিলে না। মামি কোথায় চলে গেছিল? এই ওই যে পিঠের কথা বলো।
নমস্কার বন্ধুরা, আজকে বুধবার,
ওনার পায়ে ব্যথা, দাঁতে ব্যথা।
দাঁতে তামাক বেরোচ্ছে, দাঁতে ব্যথা। নমস্কার বন্ধুরা, আজকে বুধবার, তাই আমার এই বৌমার অনেক দিনের আশা, ভক্তদের নিয়ে হরিসভা দেবে, ভক্তদের একটু পিঠা দেবে, তাই পিঠা আমরা করেছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের অনুষ্ঠান হয়ে গেছে, আমরা এখন প্রসাদ বিতরণ করব। আপনারা দেখুন, আপনারা প্রসাদ গ্রহণ করুন।
আবার ফিরে যে বছর করবো, আবার আসবা।
আপনাদের আশীর্বাদে
এ করবে নাকি? এ করবে নাকি?
সবাই করবে। দেখো আমার মা রে, দেখো কিরম হামুয়ে পড়ছে। ও মা, তুমি কিরম হামুয়ে পড়ছো?
নিয়ে যাবো।
হ্যাঁ। হ্যাঁ। দেখো, ওই সবাইকে দিচ্ছে।
বস, যখন বাটি দেবো, তখন দেবো, তখন দিবি।
এই যে দাদা।
বলছি।